কেন spouse নেম যুক্ত করা জরুরি? অনেকে বিয়ের আগেই পাসপোর্ট করে থাকেন, তখন তাদের ম্যারিটাল স্ট্যাটাস থাকে সিঙ্গেল বা আনম্যারিড। বিয়ের পর পাসপোর্ট নবায়ন বা সংশোধনের সময় ম্যারিটাল স্ট্যাটাস পরিবর্তন করা বাধ্যতামূলক। অন্যথায় অনেক দেশে ভিসা আবেদন, ভ্রমণ কিংবা হোটেল জটিলতা তৈরি হতে পারে। কি কি ডকুমেন্ট লাগবে? Spouse নেম যুক্ত করতে হলে আপনাকে বিবাহ সনদ, ম্যারেজ সার্টিফিকেট বা নিকাহনামা জমা দিতে হবে। আপনি মুসলিম, হিন্দু, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের হন না কেন, বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার বৈধ ম্যারেজ সার্টিফিকেট থাকা সম্ভব। এটি কাজী অফিস, আদালত বা কোর্ট ম্যারেজ অথবা উকিলের মাধ্যমে সংগ্রহ করা যায়। ইংরেজি ভার্সনের গুরুত্ব কি? বিদেশ ভ্রমণ বা ভিসা প্রসেসিংয়ে ইংরেজি ভার্সনের বিবাহ সনদ রাখা আবশ্যক। বাংলা সার্টিফিকেট থাকলে সেটি নোটারি উকিল দ্বারা অনুবাদ ও সার্টিফাই করাতে হবে। নতুন নিয়মে কি পরিবর্তন এসেছে? আগে পাসপোর্টের ইনফরমেশন পেজে spouse নেম দৃশ্যমান থাকত। এখন আর ইনফরমেশন পেজে স্বামী বা স্ত্রীর নাম দেখা যাবে না। তবে চিন্তার কিছু নেই, আপনার দেওয়া তথ্য পাসপোর্টের ডাটাবেজে সংরক্ষিত থাকবে। ভিসা প্রসেসিং বা ইমিগ্রেশনে পাসপোর্ট স্ক্যান করলে কর্তৃপক্ষ সহজেই স্বামী বা স্ত্রীর নাম সহ সব তথ্য দেখতে পাবেন। হোটেল।